আজকের এই দিনে সব কিছু হোক নতুন করে, সুখের স্মৃতিটুকু থাক কাছে, দুঃখগুলো যাক দূরে। জরাজীর্ণ অতীতটাকে রেখো না আর মনে, নব উদ্যমে কাজ করো নতুন এই দিনে। শুভ জন্মদিন। অতীতের সব দুঃখজনক ঘটনাকে ভুলে যাও, মন দাও বর্তমানের দিকে। অনেক অনেক খুশির জোয়ার আসুক তোমার জীবন জুড়ে। শুভ জন্মদিন। আজ বাতাসে সুভাষিত স্নিগ্ধতা, পাখিরা সারি সারি গাইছে গান, প্রকৃতি নতুন করে হয়েছে রঙিন, ফুলেরা সব ফুটেছে বাগানে। আজ আমার সবচেয়ে প্রিয় মানুষটির জন্মদিন। শুভ জন্মদিন। আরও একটা বছর এসে গেল, বেড়ে যাবে আর একটা মোমবাতি। কালও ছিলাম, আজও আছি তোমার পথ চলায়, প্রমিস করছি থাকবো সারাটা জীবন। দারুণ দিনটায় জানাই অভিনন্দন, চলার পথে সৌভাগ্যবান থেকো। আগামী জীবনটা আনন্দময় হোক এই আশা করি। আজ দিনটা ভালোভাবে উপভোগ করো। শুভ জন্মদিন। আশা রাখি জীবনের আনন্দ যাত্রায় কখনোই সত্যির পথ থেকে সরে যাবে না। শুভ জন্মদিন। এই দিনটা যেন আসে বারবার ফিরে, যেন অনেক স্বপ্ন দেখতে পারি তোমায় আমি ঘিরে। শুভ জন্মদিন। নতুন সকাল, নতুন দিন, নতুন করে শুরু, যা হয় না যেন শেষ। জন্মদিনের অনেক শুভেচ্ছার সাথে পাঠালাম তোমায় আমি SMS। জন্মদিনের উষ্ণ অভিনন্দন জানাই আমার জানা সুন্দর মানুষটিকে। তোমার একটা হাসিতে আলোকিত হয় চারিদিকে। অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য। শুভ জন্মদিন। সাগরের ঢেউ, ফুলের গন্ধ, রাতের তারারা সবাই জড়ো হয়েছে তোমাকে একসাথে বলতে শুভ জন্মদিন। অভিমানের মেঘ ভাসিয়ে দাও অনেক দূরে, মন খারাপের দিনটা তোমায় না আসুক ঘিরে। দুঃখগুলো দাও উড়িয়ে ওই আকাশের নিড়ে, অসীম সুখ বয়ে আসুক তোমার জীবন জুড়ে। শুভ জন্মদিন। আজ তোমার জন্মদিন, জীবন হোক তোমার রঙিন, সুখ যেন না হয় বিলীন, দুঃখ যেন না আসে কোনো দিন। শুভ জন্মদিন। স্বপ্নগুলো সত্যি হোক, সকল আশা পূরণ হোক, দুঃখগুলো দূরে যাক, সুখে জীবনটা ভরে যাক, জীবনটা হোক ধন্য। শুভ কামনা তোমার জন্য। শুভ জন্মদিন। রাত যায়, দিন আসে, মাস যায়, বছর আসে, সবাই আশায় থাকে একটি সুদিনের। আমি আশায় থাকি তোমার জন্মদিনের। শুভ জন্মদিন। ফুলের হাসিতে, প্রাণের খুশিতে, সোনালি রোদ্দুরে, সবুজের বুকেতে লেগেছে আজ অনেক রঙিন। অলিরা গানে গানে ফুলের কানে কানে বলছে আজ এই শুভ জন্মদিন।